হুম, খুব
খুব সুন্দর লাগছে তোমার। আজকে আমার বাবা আবার welcome back to my channel. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে টোয়েন্টি ফোর ডিসেম্বর, তো আগে থেকেই সবাইকে পঁচিশে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, কারণ এই ভিডিওটা হয়তো পঁচিশে ডিসেম্বরে পাবে। তো আজকে আমার আজকে আমার একটা স্পেশাল ডে, সেটা হলো আজকে আমার জন্মদিন। তো সেই উপলক্ষেই সকাল সকাল বেরিয়ে পড়েছি, তবে এখনও সেই সকাল নেই, বেজে গেছে সাড়ে নটা, বেরিয়েছিলাম নটার সময়। তো যাচ্ছি একটু গ্রামের দিকে ঘুরতে, কারণ প্রত্যেক বছরই আমরা একটু গ্রামের দিকে মানে এই শীতের সময় ভোরবেলা ঘুরতে বেরোই। তো সেই মতো আজকে তো সকালবেলা ওঠা হয়নি, কিন্তু ভগবান সেই মতো সাথ দিয়ে দিয়েছে, আজকে কিন্তু সেই ভোরবেলার মতো কুয়াশাটা আছে। তো চলো, এই যে আমাদের বাইক আর সুবর্ণ, এই যে নিয়ে নিয়েছি একটা ব্যাগ, হতে পারে নার্সারির দিকে গেলে একটু গাছ টাছ তুলে নেব। বাবা আবার পোজ দিচ্ছে। ছেড়ে এই তো সূর্যদেব সবে সবে দেখা দিল। এই মুহূর্তে চলে এসেছি একটা নার্সারি, নার্সারিতে। বললাম যে সুবর্ণ মানে ব্যাগ নিয়ে বেরিয়েছে, আর গ্রামের দিকে অনেক ছোট ছোট নার্সারি থাকে, তো ও নার্সারিটা একটু ঘুরে দেখে নি বলো। আর এই শীতকালে অনেক রকম ফুল হয়, তো সেগুলো দেখতে জাস্ট অসাম লাগে। নার্সারির মেন লুক, এবার ভেতর দিকে কি কি ফুল আছে দেখি। হ্যাঁ, শীতেই আসল আসল ফুল বলো, গরমে কি আর ফুল পাওয়া যায়।
আমার ভাই এসে এখান থেকে মাল নিয়ে গেছে, ছোট টগর অনেকগুলো নিয়ে গেছে, মিনি টগর।
চলো একটু ঘুরে যাই।
তারপরে এই কিছুদিন আগে সাত তারিখের আগে, ডিসেম্বরের এই এক দু তারিখে এরকম, না নভেম্বরের দু তারিখে নিয়ে গেছে। ওই বললো নিয়ে গেছে। এই ওই এই ছবি তোলো তো, এগুলো ছবি তুলে আমাকে সেন্ড করো।
হুম, খুব সুন্দর, বের করো।
এইখানটা সামনের দিকে
হ্যাঁ, এখানটা রাখো। হ্যাঁ, সাইড করে রাখো, লোক যাতায়াত করবে। গুড,
এখানে
নাও। এটা নেবে না, ওই পাশেরটা নাও। ঠিক আছে, এটা নাও, এটা নাও, এটা দুটো নাও।
হ্যাঁ দুটো। হ্যাঁ ওদিকে দেখো তো,
তোমার হাতের ওই পাশেরটা। না না, ওইটা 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 ওই পাশে, বা বা হাতে, বা হাতের। হ্যাঁ হ্যাঁ।
আমার জন্মদিনে নার্সারিতে এসে আমাকে এই গোলাপটা আজকে আমার বর গিফট করলো, সাথে একটা ড্রেসও গিফট করেছে, সেটা কালকে রাতেই দিয়ে দিয়েছে, সেটা বিকালে পরবো, তখন তোমাদেরকে দেখাবো। গোলাপটা কেমন লাগছে তোমরা বলো, একটু কাছ থেকে দেখাও। কুড়িটা দেখো, এই কুড়িটা পুরো শিশির পড়েছে তো, এত সুন্দর লাগছে। আর হলুদ কালারটা আছে, মনে হচ্ছে যেন কেশর ছড়িয়ে দিয়েছে কেউ ওপর দিয়ে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। একটু ধরতে বলো না নালে।